যদি লাইফে কখনো তোমাকে কেউ ঠকায় তোমাকে কেউ চিটারি করে করে আমি তোমাকে তিনটা যদি মনে রাখতে পারো জীবনে কারো ঠকানো ঠকানো মনে হবে না ইনশাআল্লাহ যদি লাইফে একদম আমার চোখে চোখ রাখো যুবকরা যদি তোমারে তোমার গার্লফ্রেন্ডও ঠকায় তোমার বন্ধু ঠকায় যেই ঠক না কেন তিনটা অ্যাডভাইস মনে রাখবো যদি বলো কয়টা অ্যাডভাইস নাম্বার ওয়ান কেউ যদি তোমারে কখনো ঠকায় তুমি আগেই বিশ্বাস করবো আমি ঠকি না আমি জিতে গেছি আলহামদুলিল্লাহ কারণ মানুষ যে মানুষকে ঠকায় এর সবচেয়ে বড় মাধ্যম হচ্ছে মিথ্যে কথা মিথ্যে আশ্বাস মিথ্যে ছলনাময় ভালোবাসা ছাঁকা খাইয়া যুবক দেখা হয়ে যায় হ্যাঁ দিন যৌবন কিচ্ছু আর ভালো লাগে না তো এই যে মানুষ তোমাকে ছাঁকা দেয় কষ্ট দেয় প্রতারণা করে এটা মিথ্যের মাধ্যমে মানুষ বেশি করে হাদিস একবার রসুল এ কারিম সল্লাহ লাহ একজন সাহি বল ইয়া রসুল আপনার উন্মদ কি জেনা করতে পারে রসুল বললেন যে হ্যাঁ মিস্টেকলি করে ফেলতে পারে এই গুনাহাটা হয়ে যেতে পারে রসুল আল্লাহ আপনার উন্মদ কি সুদ খেতে পারে রসুল বললেন হ্যাঁ মিস্টেকলি খেতে পারে ভুল করে গুনাহটা করতেও পারে কিন্তু রসুল বললেন দেখো আমার উন্মদ একটা গুনাহ কখনো করতে পারে না একটা গুনাহ যদি কোনো উন্মদ করে সে উন্মত আমার উন্মত থাকবে না সেটা কি যে উম্মত মিথ্যে বলবে সে উম্মত আমার উম্মত হতে পারে না ঠিক কিনা বলেন তো যে আপনার সে বাটপারি করছে সে নবীজ উম্মত থেকে বের হয়ে গিয়েছে আর আপনি যদি ধৈর্য ধারণ করতে পারেন আল্লাহর উপর তাওয়াক্কুল করতে পারেন ইননামা ইউওয়াসাস সাবিরুনা আজরুহুম বিগাইরি হিসাব যে ব্যক্তি সর্ব অবস্থায় ধৈর্য ধারণ করবে কেয়ামতের কঠিন ময়দানে আল্লাহ তাআলা তাকে বলবেন তুমি দাঁড়াও সব মজমা বসা হঠাৎ করে আল্লাহ বলছে তোমরা কয়েকজন দাঁড়াও তারা ভয় পেয়ে যাবে আল্লাহ আমাদেরকে সবার মাঝে এক্সেপশনাল কেন তারা করাচ্ছে আল্লাহ বলবে তোমরা যদি ধৈর্য ধারণ করেছ আজকে বিনা হিসেবে জান্নাত চলে যাবে এত আস্তে সুমান আল্লাহ পড়ে কেন রে আর একটু জোরে পড়েন সুমান আল্লাহ তাহলে কেউ আপনার ঠকাইলে আপনি ঠকছেন না জিতছেন নাম্বার ওয়ান অ্যাডভাইস নাম্বার টু অ্যাডভাইস হচ্ছে যখনই ঠকবেন কষ্ট পাবেন আগেই পড়বেন আলহামদুলিল্লাহ এত আসতে কোনো জোরে পড় না আলহামদুলিল্লাহ কেন আলহামদুলিল্লাহ শুনো হতাশ হবেন না এই যে মানুষ আমাদেরকে ঠকায় একটা উপকার হয় কি জানিস মানুষ কি চিনতে পারে যে কোনটা ধোকাবাজ আর কোনটা ভালো মানুষ এটা জীবনকে আরো সামনে এগিয়ে দেয় জীবনে কখনো কখনো সামনে আগাবার জন্য এক কদম পিছু পা ফেলতে হয় ঠিক কিনা বলে আমি বলতে চাই যুবক ছাকা খেয়ে বেকা হয়ে যাও না শক্ত হয়ে দাঁড়াও শপথ গ্রহণ করো স্টাবলিশ হয়ে দেখাও আর যে মানুষ তোমাকে ধোকা দিচ্ছে আগামীকাল সে আফসোস করতে করতে মরবে এই জন্য যখন কেউ চিট করবে পড়বা আলহামদুলিল্লাহ পারা যাবে ইনশাআল্লাহ

যত দুঃখ আসুক যত কষ্ট আসুক সবসময় পড়বেন আলহামদুলিল্লাহ তুমি যদি বিশ্বাস এবং ভরসা আল্লাহর করতে পারো কিছু দিবে তোমার জীবনের সমস্ত দুঃখ কষ্ট আল্লাহ দূর করে দিবে আমি যখন রাস্তাঘাটে যাই এই যে এদের মতো যুবক গুলো সেদিন রাজশাহীতে আমি বাইক নিয়ে গেছি বাইরে রাস্তা আমি লেখালেই করতেছি যে কি ওয়াশ করা যায় লেখালেই করতেছি হঠাৎ করে একজন যুবক পা ধরে কান্না শুরু করছে আমি নিজে ভয় পেয়ে গেছি পা ধরে আর ছাড়ে না গ্রামের ভিতরে আমি নিজেও ভয় পেতেছি এই ছেলেটা কে এরকম কাঁদতেছে কেন হুজুর আপনি এখানে কি করেন আপনার ওয়াজ শুনে আমার পুরো জীবনটাই পরিবর্তন হয়ে গেছে আমি বললাম যুবক আমার কোন কথা তোমার গায়ে লাগছে হুজুর আপনি একটা কথা বলছিলেন যে ভুল মানুষকে ভালোবেসে আফসেস করা যাবে না জীবনে এই মিস্টেকটা আমি করছি তো করার পরে আমার পুরো জীবনটাই শেষ হয়ে গেছিল মদ গাঁজা অবস্থা খারাপ যে ভালোবাসা মানুষ পাইলাম না কেন জীবন যেমন সব শেষ তা আমি যখন বলছি আফসোস করা যাবে না তখন সে এই লাইফটা থেকে আল্লাহর পথে ফিরে আসছে এই আজকে যে কথাগুলো বলবো এটা শুনে আল্লাহর পথে ফিরে আসতে হবে রাজিয়া সিং ইনশাআল্লাহ